মরমর ভাইটি ভন্টি ছাত্র ছাত্রী আর বন্ধু বান্ধবী সকলোকে সকলকে মানে স্বাগত জানাইছো এডুকের আসাম ইউটিউব চ্যানেল মানে আজির এই ভিডিওট আসাম জাতীয় বিদ্যালয়ের ক্লাস ফাইভর ইংৰাজী কিতাপৰ লেছন ইলেভেন পবিতরা কলিং পাঠটো অসমীয়াত আলোচনা করিম। তিনে দেরি নকৰাকৈ আসুন আমি পাঠটো আরম্ভ করো এই পাঠটোত সাগর এজন ছাত্র আর করবি এজনী ছাত্রী সিহতর দৌরে বছরেকিয়া পরীক্ষা শেষ হয়ে গেছে বছরেকিয়া পরীক্ষা শেষ হওয়ার পিছত সিঁতি উইন্টার ভেকেশনত নাইবা ঠান্ডার বন্ধত কলৈকে যাব সেই বিষয়ে আলোচনা গই পবিতরা অভয়ারণ্যের বিষয়ে আলোচনা করেছে আহাশুন চাও দু কি আলোচনা করেছে দা এনুয়াল এক্সামিনেশন বছরেকিয়া পরীক্ষা ইজ নাও অভার এতিয়া শেষ হয়ে গৈছে সাগর অ্যান্ড করবি সাগর আর করবি আর ডিসকাজিং আলোচনা করে আছে দেয়ার প্লান্স সিহঁতৰ পরিকল্পনার বিষয়ে ফর দ্য উইন্টার ভেকেশন উইন্টার ভেকেশন বা ঠান্ডার বন্ধর বিষয়ে সিঁতে ঠান্ডার বন্ধত কলৈ যাব কি কৰিব সেই বিষয়ে সিহঁতৰ পরিকল্পনা আলোচনা করে আছে দে হ্যাভ এ লট অফ থিংস সিহতর বহুত বস্তু আছে অন দেয়ার মাইন্ড সিহতর মনত প্রথমে সাগরে সুদিছে করবিক করবি হোয়াট আর ইউ প্লানস তুমি কি পরিকল্পনা করিসা ফর দ্য উইন্টার ভেকেশন উইন্টার ভেকেশন বা ঠান্ডার বন্ধর বা হোয়াট উইল ইউ ডু তুমি কি করিবা করবিয় উত্তর দিছে আই ডু নট নো মই না জানো মই মানে নাজানো সর বলে করবিয় প্রথমতে উত্তর দিছে মাই ফাদার ইজ বিউজি মোর দেউতা ব্যস্ত উইথ হিস ওয়ার কাম লৈ হোয়ার উইল ইউ গো তুমি কই যাবা সাগরে উত্তর দিছে আই উইল গো টু শিলং যাম উইথ মাই প্যারেন্টস মোর মা লগত ডু ইউ নো তুমি জানানে নে হুয়ার শিলং ইজ শিলং কত অবস্থিত করবি করবি উত্তর দিছে ইয়েস সাগর হয় সাগর মই জানো ইট ইজ ইন মেঘালয়া এটু টু মেঘালয়া রাজ্যত উই ওয়েট দেয়ার লাস্ট ইয়ার আমি তালৈকে যাওয়া বছর গইছিল দ্য ন্যাচারেল সিনারি প্ৰাকৃতিক দৃশ্য অৱ শ্বিলং শ্বিলঙৰ ইজ ভেৰি বিউটিফুল বৰ ধুনীয়া অৰ্থাৎ শ্বিলঙৰ প্ৰাকৃতিক দৃশ্য বৰ ধুনীয়া বাট দিছ ইয়াৰ কিন্তু এই বছৰ উই কেনট গ' আউটচাইড গুৱাহাটী আমি গুৱাহাটীৰ বাহিৰলৈ যাব নোৱাৰোঁ মাই ফাদাৰ ডাজ নট হেভ টাইম মোৰ দেউতাকৰ সময় নাই সাগৰে এতিয়া কৈছে অ' দেট ইজ ভেৰী চেড সেইটো বৰ বেয়া লগা বিষয় কৰবি এতিয়া কৈছে সাগৰ উইল ইউ গো টু শ্বিলং অনলি তুমি কেৱল শ্বিলং লৈয়ে যাবানে তাৰপিছত সাগৰে কৈছে ন মাই মাদাৰ চেজ দেট নহয় মোৰ মাকে কৈছে যে উই উইল গি যাম টু দ্য পবিতৰা ৱাইল্ড লাইফ চেংচুয়ী অলছ আমি পবিতৰা অভয়াৰণ্যলৈও যাম এতিয়া কৰবিয়ে কৈছে কৰবি সুন্দৰ ইউ আৰ তুমি বৰ ভাগ্যৱান সাগৰে এতিয়া কৈছে হেভ ইউ ইভাৰ ভিজিটেড দ্য পবিতৰা ৱাইল্ড লাইফ চেংচুয়াৰী তুমি কেতিয়াবা পবিতৰা অভয়াৰণ্যলৈ গৈছিলানে কৰবিয়ে কৈছে নাৰ ইজ নহয় মই যোৱা নাই এইটো ক'ত অৱস্থিত সাগৰ এতিয়া সাগৰে কৈছে অ'হ ইউ ড নো হেৰা তুমি নাজানা ইট ইজ নট ভেরি ফার ফ্রম গুয়াহাটি এইটু পৰা বেশি দূৰত নহয় ইট ইজ সিচুয়েটেড এইটু অবস্থিত ইন দ্য মরিগাঁও ডিস্ট্রিক্ট মরিগাঁও জেলার ইট ইজ এবাউট ফোরটি এইট বাই রোড ফ্রম গুয়াহাটি এইটু গুয়াহাটিরপরা রাস্তার দূরত্ব ফোরটি এইট কিলোমিটার বা আটচল্লিশ কিলোমিটার ইট ইজ লোকেটেড টুৱাৰ্ডছ দ্য ইষ্ট অফ গুৱাহাটী এইটো গুৱাহাটীৰ পূৱ দিশত অৱস্থিত ইফ ইউ টেক এ কাৰ যদি তুমি এখন গাড়ী লোৱা ইট উইল অনলি টেক এবাউট এন আৱাৰ টু ৰিচ দেয়াৰ তেন্তে এক ঘণ্টাৰ ভিতৰতে তুমি তাত উপস্থিত হ'ব পাৰিবা এতিয়া কৰবিয়ে কৈছে টেলমি মোৰ এবাউট পবিতৰা মোক পবিতৰাৰ বিষয়ে আৰু অলপ কোৱাচোন সাগৰ সাগৰক কৈছে হোয়াট ক্যান উই সি দেয়ার আমি তাত কি দেখিব পারিম আর দেয়ার আর টাইগার্স তাত বাঘ আসে নে আই লাভ টাইগার্স মই টাইগার ভাল পাও, দে আর সো বিউটিফুল টাইগার বোর ধুনিয়া সাগরে উত্তর দিছে এতিয়া সাগর ইয়েস হয় টাইগার্স আর ভেরি বিউটিফুল বাঘবিল বর ধুনিয়া বাট দেয়ার আর নো টাইগার্স ইন পবিতরা কিন্তু পবিতরাত কোনো বাঘ নাই করবি ও দে আমি তাত কি দেখিব পাম এতিয়া সাগরে কৈছে পবিতরা ইজ ফেমাস পবিতরা বিখ্যাত ফর দ্য গ্রেট ইন্ডিয়ান ওয়ান হর্ড রাইনসিরস ভারতের এহিঙিয়া গড়র বাবে অর্থাৎ পবিতরা এশিঙিয়া গড়ৰ বাবে বিখ্যাত দা সেংচুয়ারি হ্যাজ খনত আছে দা হাইয়েস্ট কনসেন্ট্রেশন আটাইতকৈ বেছি সমাবেশ অফ দা ওয়ান হন্ড রাইনোসিরোস এশিঙিয়া ইন দা ওয়ার্ল্ড পৃথিবীৰ ভিতৰতে অর্থাৎ পৃথিবীৰ ভিতৰতে এই পবিতৰা অভয়ারণ্যত আটাইতকৈ বেছি এশিঙিয়া গড়ৰ সমাবেশ আছে ইউ উইল অলছো সি তুমি দেখিব পাৰিবা ওয়াইল্ড বোর বনৰীয়া গাহৰি ওয়াইল্ড বাফেলো বনৰীয়া মহ এছিয়ান পাম চিভেট মেকুৰীৰ নিচিনা এক ধৰণৰ প্ৰাণী ইণ্ডিয়ান জেকেল ভাৰতীয় শিয়াল ইন দ্য পবিতৰা ৱাইল্ড লাইফ চেংচুয়াৰী পবিতৰা অভয়াৰণ্যত তুমি এইবিলাক দেখিব পাৰিবা পবিতৰা ৱাজ ফাৰ্ষ্ট পবিতৰা আছিল প্ৰথমতে এ ৰিজাৰ্ভ ফৰেষ্ট এক সংৰক্ষিত বনাঞ্চল লেটাৰ ইন নাইনটিন এইটি চেভেন কিন্তু পিছলৈ ঊনৈছশ সাতাশী চনত ইট ৱাজ ডিক্লেয়াৰ্ড এইটো ঘোষণা কৰা হৈছিল এই ৱাইল্ড লাইফ চেংচুয়াৰী এক বন্যপ্ৰাণীৰ অভয়াৰণ্য হিচাপে বিয়ে কৈছে ৱ' মেনি এনিমেলছ বহুত জীৱ জন্তু আছে নাও আই অলছ ৱান্ট টু গ' দেয়াৰ মই এতিয়া তালৈ যাব বিচাৰোঁ সাগৰে কৈছে ইউ কেন কাম উইথ আছ কৰবি তুমি আমালোকৰ লগত আহিব পাৰা আই হোপ মই আশা কৰিছোঁ ইয়াৰ পেৰেণ্টছ উইল গিভ ইউ পাৰ্মিশ্যন তোমার মা দেউতাকে তোমাক অনুমতি দিব ইফ ইউ আস্ক নাইসলি যদি তুমি ভালদরে কয়া করবিয়ে কইছি সিওর সাগর নিশ্চিত সাগর আই উইল আস্ক মাই প্যারেন্টস টু নাইট মই আজি এই মোর মা দেউতাকক কম ওকে মি মোর ঠিক আছে মোক আর অল্প শুন আর দে আর এনি বার্ডস ইন পবিতরা পবিতরাত কোনো চড়াই আসে সাগরে কইছে ইয়েস করবি হয় করবি দেয়ার আর ডিফারেন্ট টাইপস অফ বার্ডস ইন পবিতরা পবিতরাত বিভিন্ন ধরনের চরাই আছে উইল অলসো সি মাইগ্রেটরি বার্ডস দেয়ার তুমি তা যাযাবরী চরাইও দেখিব পারিবা অর্থাৎ বিভিন্ন ঠাইর পরা অহা চরাইও তুমি দেখিব পারিবা মাইগ্ৰেটৰী বাৰ্ড বা যাবাৰ চৰাইবোৰ কি সাগৰে উত্তৰ দিছে বাৰ্ড কাম কিছুমান চৰাই আহে টু পবিতৰা পবিতৰালৈ ফ্ৰম আদাৰ পাৰ্ট অফ দ্য আৰ্থ পৃথিৱীৰ আন আন অংশৰ পৰা চাম কাম কিছুমান আহে ফ্ৰম ডিফাৰেণ্ট পাৰ্ট অফ ইণ্ডিয়া ভাৰতৰ বিভিন্ন অংশৰ পৰা এণ্ড চাম আদাৰ ফ্ৰম আউটচাইড ইণ্ডিয়া ভাৰতৰ বাহিৰৰ পৰা আই ডো নট নো মাছ মই বেছি নাজানো এৱৰ্ড দিয়াম এইবোৰৰ বিষয়ে মাই ফাদাৰ ন'চ মোৰ দেউতাকে জানে ই লৰ্ড বহুত বেছি এৱৰ্ড দাম সেইবোৰৰ বিষয়ে হিঅলছ ন'চ তেওঁ আৰু জানে দ্য নেমছ অফ দ্য বাৰ্ড সেই চৰাইবিলাকৰ নামো কৰবি এতিয়া কৰবিয়ে কৈছে পবিতৰা পোৱা যায় আৰু বাৰ্ণেল ভিতৰত এটা হল বাৰ্ণ চেলো তলত তোমালোকক ছবি দি দিছে এইটো শেলো চৰাই বুলি কোৱা হয় লেজাৰ এডুটেণ্ট ষ্টাৰ গিলা পোৱা যায় কিংফিচাৰ মাছৰকা আউল ফেচা সোফ গোবৰ খচৰা পেৰট ভাটৌ মাইনা মাইনা চৰাই ড্ৰংগ ভীমৰাজকা পাব পাৰি এতিয়া আনন্দদায়ক সঁচাকৈয়ে এবাউট পবিতৰা পবিতৰাৰ বিষয়ে বহুত খিনি কৈছে এতিয়া মাই ফাদাৰ নোচ মোৰ মোৰ দেউতাকে আৰু বেছি জানে কৰবি ইউ নো ইউ কেন ৰাইড অন এলিফেণ্ট ইন পবিতৰা তুমি জানা পবিতৰা হাতীৰ পিঠিতো উঠিব পাৰি দ্য এলিফেন্টস উইল ট্যাক ইউ হাতিবিলাকে তোমাক লৈ যাব ইনসাইড দ্য সেংচুয়ারি অভয়ারণ্যখনের ভিতর লই এতিয়া করবিয়ে কইছে করবি দ্যাট উইল বি ফান সাগর হেটু বর আনন্দদায়ক হব সাগর সাগর এতিয়া সাগরে কৈছে উই ক্যান অলসো ট্যাক এ জিপ সাফারি টু গো ইনসাইড দ্য সেংচুয়ারি আমি জিপত উঠিও সেই অভয়ারণ্যর ভিতর লৈ যাব পাৰি উই কেন অল গেডাৰ দেন আমি তেন্তে সকলোৱে একেলগে যাব পাৰোঁ অ' আই ফৰ গট মই তোমাক ক'বলৈ পাহৰিছো ইউ কেন অলছ' চি তুমি দেখিব পাৰিবা দ্য হাদুং হেংগিং ব্ৰিজ দেয়াৰ হাদুং ওলোমা দলংখন তুমি তাতে দেখিবলৈ পাবা এতিয়া কৰবিয়ে কৈছে দেট উইল বি গ্ৰেট ছাগৰ সেইটো বৰ ডাঙৰ কথা সাগৰ বাট কিন্তু আই উইল আস্ক মাই পেৰেণ্টছ ফাৰ্ষ্ট মই মোৰ মা দেউতাকক প্ৰথমতে কৈ লওঁ বা সুধি লওঁ আই হোপ মই আশা কৰিছোঁ দে উইল গিভ মি পাৰ্মিশ্যন সিহঁতে মোক অনুমতি দিব টু গ' টু পবিতৰা উইথ ইউ পবিতৰালৈ যাবলৈ তোমালোকৰ লগত ইট উইল বি এ গুড এক্সপেৰিয়েঞ্চ এটু এটা ভাল অভিজ্ঞতা হব মরমর ভাইটি ভন্টি ছাত্র ছাত্ৰী আর বন্ধু বান্ধৱীসকল আজির এই ভিডিওত এই পাঠটির অসমীয়া আলোচনা ইমানখিনিয়ে যদি তোমালোকৰ ভিডিঅটো ভাল লাগিছে ভিডিওটি এটা লাইক করে দিবা বন্ধু বান্ধবী শেয়ার কৰিবা আর যদি তুমি এই চ্যানেলত নতুন আর এতিয়া লৈকে সাবস্ক্রাইব করা নাই হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলাইকনটি প্রেস করে ৰাখিবা যাতে ইয়ার পরবর্তী ভিডিওবিল লগে লগে তোমার সরত নটিফিকেশন গৈ পায় আর ভিডিঅটো তুমি লগে লগে পাই যাওয়া ধন্যবাদ জয় আই